বন্ধুরা বলা হয় যে শ্রীমদ্ ভাগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই নয় এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের পড়া এবং বোঝা উচিত যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ শান্তি এবং সাফল্য লাভ করতে পারে ভাগবত গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের ভাগবত গীতা থেকে একশো একান্নটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় বলতে চলেছি যে শ্লোকগুলি জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োজনীয় এই শ্লোকগুলি জানলে আপনি ভাগবত গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল আর তিনি যুদ্ধ করার সংকল্প প্রত্যাখ্যান করলেন এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার অমৃত জ্ঞান অর্জুনকে প্রদান করলেন গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি তাহলে এই গীতার জ্ঞান এতই গুরুত্বপূর্ণ সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন পড়ে না যদি আপনি এটা অনুভব করে ফেলতে পারেন যে বাস্তবে আমি হলাম শুধুমাত্র একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র তাহলে আপনি নিজেকে ভগবত গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ যা হল পরমাত্মারই অংশ এই সংসার হলো একটি কারাগারের মতো যেখানে আমরা নিজেদের অপরাধের শাস্তি ভোগ করার জন্যই জন্মগ্রহণ করে থাকি আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি আর গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে আসুন এবারে জেনে নেওয়া যাক ভাগবত গীতার অতীব মূল্যবান কিছু কথা শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব থাকে এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে সেই ব্যক্তি কখনো জীবনের সুখ এবং সাফল্য লাভ করতে পারে না কে কি করছে কিভাবে করছে কেন করছে এসব থেকে তুমি যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয় কোথাও আঘাত লেগেছে মোহ বা টান তার উপরই অনুভব করো যার ওপর তোমার অধিকার আছে যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করাই উচিত নয় যারা অন্যের কষ্ট বোঝে যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় না হলে এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে যা হবার থাকে তা হয়েই থাকে আর যা হবার নয় তা কখনোই হয় না এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করেন না কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসলটাও ভালোই হয় সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না তো অন্য কোনো জীবনে বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পারে এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধের জন্ম হয় ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে মৌন থাকায় তার প্রতি তোমার শ্রেষ্ঠ উত্তর যে তোমার কথাকে কখনো মূল্য দেয়নি হে অর্জুন যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারবার আসতেই থাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন যে হে অর্জুন যারা আমার পরম ভক্ত যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব নিজে গ্রহণ করে থাকি যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো কারণ কথাই মানুষকে বেশি করে অপরাধ করতে বাধ্য করায় ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই দেখবে তাই লোকে কি বলবে তাতে কর্ণপাত করো না এবং নিজের লক্ষ্যকে স্থির রেখে কর্ম করতে থাকো তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে আর আজ তোমার কাছে যা কিছুই থাকুক তা তোমার দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল শ্রীকৃষ্ণ বলেন আমি কারোর ভাগ্য তৈরি করি না সবাই তাদের নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করে ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না আর তুমি তার ফল অবশ্যই পাবে কোনো কাজ নিয়ে চিন্তা করা উচিত কিন্তু চিন্তা এতটাই করা উচিত নয় যাতে ওই কাজটাই নষ্ট হয়ে যায় বদলে যাও সময়ের সাথে অথবা সময়কে বদলাতে শেখো ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুলিপি বা অনুসরণ করার থেকে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও শ্রেয় সংসারে কোনো মানুষই সর্বগুণসম্পন্ন সম্পন্ন নিখুঁত নয় তাই কিছু দোষ ত্রুটিকে উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখার চেষ্টা করো সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয় সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল হয় না তোমার কেবল তোমার কর্ম করার উপরেই অধিকার আছে কিন্তু কর্মের ফলে তুমি কখনোই অধিকারী নও না তুমি নিজেকে কখনো তোমার কর্মফলের কারণ বলে মনে করবে আর না কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে মানুষ কখনো ভালো বা মন্দ হয় না মানুষের কাজই ভালো বা মন্দ হয়ে থাকে আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পেয়ে থাকে যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে তখন তোমায় বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে চেষ্টা করো সমাধান বের করো আজ না হলে কাল তা বেরোবেই হবে অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয় জীবনের সবথেকে বড় ভুল হল সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না হে ভারতবংশী দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করার প্রয়োজন নেই মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে সময় শেখায় জীবন কারোর জন্য অপেক্ষা করে না আর না কারোর জন্য থামতে পারে জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয় কষ্ট সবার একই রকম হয়ে থাকে কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয় কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় আবার কেউ সংগ্রাম করে চলে ওঠে মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফল দ্বারা প্রাপ্ত জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে কখনো চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় যদি তুমি তোমার ভুল থেকে কিছু শেখো তবে সেই ভুলগুলি তোমার সিঁড়ি হয়ে উঠবে আর তুমি

আত্মাও পুরাতন অসার শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারিয়ে ফেলে এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারিয়ে ফেলে যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায় সমাজ তাদের খুব সহজের মূর্খ বানাতে পারে প্রতিপক্ষের সামনে যে যেতে শুধু সেই বিজয়ী হয় না যে জানে কোন সম্পর্কের সামনে কখন হারতে হবে সেও বিজয়ী হয়ে থাকে হে অর্জুন একজন ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের ওপর ধ্যান করে নিজেকে কখনো দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো পূর্ণ নিষ্ঠার সঙ্গে নিজের দায়িত্ব পালন করো বাকি সব আমার ওপরে ছেড়ে দাও তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না তোমার মনকে বোঝাও তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের পরিসমাপ্তি ঘটাবে তোমার নিজের ইচ্ছার শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রুও হতে পারে সময় সবসময় কখনোই এক থাকে না তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদাতে পছন্দ করে আমাদের প্রত্যেকটা দিন ভালো নাও হতে পারে কিন্তু প্রতিটা দিনের মধ্যে ভালো কিছু অবশ্যই থাকে ধৈর্য ধরো জীবনে কখনো কখনো ভালো ফল পাওয়ার জন্য তোমাকে সব থেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে কান্না থামাও নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই তোমার সঙ্গ দিতে পারে সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি কারণ আমরা আমাদের পথেই নিজেরাই চলি তোমার বিশ্বাস একটা পাহাড়কে কখনোই নাড়াতে পারে না কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড়কে কখনো তুলে দাঁড়াতে পারে না মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায় তবে অনুশীলনের মাধ্যমে মনকেও নিয়ন্ত্রণ করা সম্ভব অহংকার এবং সংস্কারের মধ্যে পার্থক্য আছে অহংকার অন্যের মাথা নত করে খুশি হয় কিন্তু সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয় সেবা সবার করো কিন্তু আশা কারোর কাছে রেখো না কারণ সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারে তোমার মুখ থেকে নির্গত কথাগুলো কেবলমাত্র এই পরিমাণেই বলা উচিত যে যদি তোমাকে সেগুলো ফিরিয়েও নিতে হয় তবে তোমাকে যেন কোনো অসুবিধায় না পড়তে হয় একা থাকা তোমাকে এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয় তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না রেগে গেলে চুপ থাকতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয় যা তোমার তা তোমার হয়েই থাকবে সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময়ে ও সঠিক স্থানে ব্যক্তিকে দেওয়া হয় আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কোনো প্রত্যাশাও রাখে না পরমেশ্বর ভগবান এও বলেছেন মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে নিজেই পরমাত্মায় বিলীন করতে পারে আর ভক্তির দ্বারা এটা সম্ভব এজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা চুরাশি লক্ষ জনিতে জন্ম হওয়ার পর মনুষ্য জন্ম প্রাপ্তি হয় আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অসত্য ব্যভিচার লোভ জুয়া ইত্যাদি আসক্তিতে লিপ্ত হয়ে পড়ে আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথাও ভুলে যায় আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই স্থায়ী এবং অবিচল হয় জাগতিক অন্য সব সম্পর্কই যেমন মাতা পিতা স্বামী স্ত্রী সন্তান বন্ধু শত্রু সব কিছুই অনিত্য এবং অস্থায়ী হয় অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মেই সীমাবদ্ধ থাকে যখন আত্মা অন্য শরীর ধারণ করে সব সম্পর্কই পরিবর্তন হয়ে যায় ভগবান বলেন আত্মা হল সচ্চিদানন্দ স্বরূপ অর্থাৎ সর্বদা আনন্দে থাকা আত্মা এই দুনিয়ার সুখ দুঃখে প্রভাবিত হয় না শ্রীমদ্ভগত গীতায় বলা হয়েছে মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম অর্থ মোক্ষ এবং কাম যে ব্যক্তি এই চারটি বিষয়ের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ হওয়াও সুনিশ্চিত হয়ে যায় ধর্মের অর্থ ভগবান বিস্তারিতভাবে ভগবদ্গীতায় বলেছেন হিন্দু মুসলিম শিখ ইসাই এগুলো কোনোটাই আদি ধর্ম নয় কর্ম করতে করতে ব্যক্তিকে কীভাবে জীবনে চলতে হবে জীবনকে সঠিকভাবে কীভাবে ব্যবহার করতে হবে শাস্ত্রে উল্লেখিত নিয়ম পালন করার সাথে সাথে জীবন কাটানোই হলো আসল ধর্ম অর্থ বলতে ভগবান ধন সম্পত্তির কথা বলেননি তিনি বলেছেন এই সংসারে আত্মা এবং তার অস্তিত্বকে বোঝার অর্থ এই সংসারে থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনের সকল প্রকারের সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেওয়াই হল আসল কর্ম তৃতীয় স্তম্ভ হল কাম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন প্রত্যেকটি মানুষ কাম ক্রোধ লোভ অহংকার মোহ এবং ঈর্ষার দ্বারা পীড়িত মনুষ্যকে এইসব মানসিক স্থিতিগুলিকে নিয়ন্ত্রণে রেখে জীবন যাপন করতে হয় কারণ এইসব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনো পরমাত্মাকে লাভ করতে পারবে না চতুর্থ স্তম্ভ হল মোক্ষ যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষাকে পরিত্যাগ করতে পারছে ততক্ষণ মোক্ষের দুয়ারে পৌঁছানো প্রায় অসম্ভব ভগবৎ গীতায় পরমেশ্বর বলছেন মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণে এই সংসারের জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয় যদি একজন ব্যক্তি লোভ ইচ্ছা আমিত্ব এগুলোকে পরিত্যাগ করে সাধারণ জীবন জীবনযাপন করে এবং সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতে বিলীন হয়ে যায় তাহলে তার প্রাপ্তি অবশ্যই ঘটে থাকে কিন্তু তার আগে আত্মাকে তার পাপ এবং পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক দুই ভোগ করতে হয় যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে সেখানকার বৈভব এবং ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে তাহলে তাকে সেখানেই থাকতে হয় আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজাও বন্ধ হয়ে যায় পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয় যেখানে লোভ এবং আকাঙ্ক্ষার জন্ম হয় সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথে সন্ধান করতে হয় ভগবত গীতা থেকে আরেকটি অন্যতম শিক্ষা আমরা যেটা পাই তা হলো কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা ভগবান বললেন হে অর্জুন কর্মের ফলের ওপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয় কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয় অসন্তোষ থেকে ক্রোধের জন্ম হয় আর ক্রোধ থেকে মোহের উৎপত্তি হয় মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায় জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায় মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে তাই হে অর্জুন সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো মতপরায়ণ হয়ে সর্বদা আমাতেই নিবদ্ধ রাখো তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরমপথ প্রাপ্ত হবে তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব এবং আমরা এটা জেনেই কর্ম করব যে সকল কর্মই হলো ঈশ্বরের কর্ম আমরা ঈশ্বরের হাতের যন্ত্র স্বরূপ তিনি আমাকে দিয়ে যা করান আমিও তাই করি অর্থাৎ আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব সাধক রামপ্রসাদও আমাদের গানের মাধ্যমে বলে গেছেন সকল কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না সকল কর্তৃত্বই হলো বাজেকরের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত সাধক রামপ্রসাদ আমাদের গানের মাধ্যমে বলে গেছেন সকল কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না সকল কর্তৃত্বই হল বাজিকরের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোন আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এই রূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত সাধক রামপ্রসাদ আমাদের গানের মাধ্যমে বলে গেছেন সকল কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্রমাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না সকল কর্তৃত্বই হলো বাজিকরের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত সাধক রামপ্রসাদ আমাদের গানের মাধ্যমে বলে গেছেন সকল কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না সকল কর্তৃত্বই হল বাজি করের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত সাধক রামপ্রসাদ আমাদের গানের মাধ্যমে বলে গেছেন সকল কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না সকল কর্তৃত্বই হলো বাজিকরের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোন আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত তাহলে আসুন বন্ধুরা ভগবদ্গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি যদি আপনার ভগবদ্গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ